ওং ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমো নমঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ শ্রীমার চরণে শতকোটি প্রণাম জানিয়ে শতরূপে সারদা বইটির সহধর্মিণী অধ্যায়টির পরবর্তী অংশটি আমি পাঠ করছি। যুগধর্ম সংবহনের মাধ্যম হিসেবে শ্রীরামকৃষ্ণ নির্বাচন করেছিলেন দুটি শ্রেষ্ঠ আধারকে। একজন হলেন সারদারূপী তার সহধর্মিণী, অন্যজন হলেন নরেন্দ্ররূপী তার দিব্য সন্তান। একজনের মধ্য দিয়ে তিনি প্রচার করলেন মাতৃভাব, আর একজনের মধ্য দিয়ে বেদান্তের অমৃতবার্তা। তাই দেখি শ্রীরামকৃষ্ণ ধর্মে, কর্মে, আচারে, ব্যবহারে সারদা দেবীকে একদিকে যেমন আদর্শ নারী রূপে, অন্যদিকে অবতারের যোগ্যা সহধর্মিণী রূপে গড়ে তোলার জন্য সর্বদাই তৎপর। অষ্টাদশী ভার্যাকে ঠাকুর তার স্বভাবসুলভ মধুর ভাষায় কত শিক্ষাই না দিতেন, আর শ্রীমা ছিলেন সেসবের উপযুক্ত গহিত্রী। আশ্চর্য বক্তা, কুশল হস্যলব্ধা। সহজ উপমা প্রয়োগ করে ঠাকুর বলতেন, চাঁদ মামা যেমন সকল শিশুর মামা, তেমনি ঈশ্বর সকলেরই আপনার। তাকে ডাকবার সকলেরই অধিকার আছে, যে ডাকবে তিনিই তাকে দেখা দিয়ে কৃতার্থ করবেন। ভক্তদের তিনি বলতেন, যদি তোমরা ডাকো তো তোমরাও দেখা পাবে। শ্রীমা ভক্তদের বলতেন, ঠাকুর ভগবানের বিষয় ছাড়া কোনো কথাই বলতেন না। বলতেন, দেখছো তো মানুষের দেহ কি, এই আছে এই নাই, আবার সংসারে এসে কত দুঃখ কত জ্বালা। এক ভগবানই নিত্য সত্য, তাকে ডাকতে পারলেই ভালো, দেহ ধরলেই নানা উপসর্গ। দক্ষিণেশ্বরের প্রায় এক বছর কাল স্ত্রীকে নিয়ে নিজের ঘরে নিজের পাশে রেখে পরস্পরের মনকে পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করে শ্রীরামকৃষ্ণ যখন নিশ্চিন্তভাবে জেনে নিলেন সেখানে কোনো ভাবের ঘরে চুরি নেই, তখন তিনি সারদা দেবীকে সাক্ষাৎ জগৎ জননী রূপে দেবীর আসনে বসিয়ে বিবিধ উপাচারে ষোড়শী পূজা করলেন এবং সারা জীবনের সাধনার ফল ও জপের মালা সেই দেবীর পাদস্পর্শে সমর্পণ করলেন। বারোশো আশি সালে ফলহারিণী কালী পূজার দিনে, মায়ের বয়স তখন আঠারো বছর, এই পূজা হয়। স্বামী সারদানন্দ পূজা ও পূজকের সেই সময়কার অপরূপ ভাবতন্ময়তার বর্ণনা দিয়েছেন লীলা প্রসঙ্গে। বাহ্যজ্ঞান তিরোহিতা হইয়া শ্রীমা সমাধিস্থা হইলেন। ঠাকুরও অর্ধবাহ্যদশায় মন্ত্রোচ্চারণ করিতে করিতেই সম্পূর্ণ সমাধিমগ্ন হইলেন। সমাধিস্থ পূজক সমাধিস্থা দেবীর সহিত আত্মস্বরূপে পূর্ণভাবে মিলিত ও একীভূত হলেন। কতক্ষণ কাটিয়া গেল, নিশার দ্বীপ্রহর বহুক্ষণ অতীত হইল। আত্মারাম ঠাকুরের এইবার বাহ্য সংজ্ঞার কিছু কিছু লক্ষণ দেখা গেল।
পূর্বের ন্যায় অর্ধ বাহ্যদশা প্রাপ্ত হইয়া তিনি এখন দেবীকে আত্মনিবেদন করিলেন। অনন্তর আপনার সহিত সাধনার ফল ও জপের মালা প্রভৃতি সর্বস্ব শ্রী শ্রী দেবীর পাদস্পর্ধে চিরকালের নিমিত্ত বিসর্জনপূর্বক মন্ত্রোচ্চারণ করিতে করিতে তাহাকে প্রণাম করিলেন। হে সর্বমঙ্গলে মঙ্গল স্বরূপে, হে সর্বকর্ম নিষ্পন্নে কারিণী, হে শরণদায়িনী ত্রিনয়নী শিবগেহিনী গৌরী, হে নারায়ণী, তোমাকে প্রণাম, তোমাকে প্রণাম, তোমাকে প্রণাম। পূজা শেষ হইল। মূর্তিমতী বিদ্যারূপিণী মানবীর দেহ অবলম্বনে ঈশ্বরীয় উপাসনা পূর্বক ঠাকুরের সাধনার পরিসমাপ্তি হইল। তাহার দেব মানবত্ব সর্বত্রভাবেই সম্পূর্ণতা লাভ করিল। উপযুক্ত আধার না হলে কারো পক্ষে এই পূজা গ্রহণ করা সম্ভব নয়। আধ্যাত্মিক শক্তির পরিমাপেও ঠাকুরের যোগ্য সহধর্মিণী ছিলেন বলেই এই পূজা শ্রী শ্রীমা নির্বিকারে গ্রহণ করতে পেরেছিলেন। পুঁথি রচয়িতা তাই বলেছেন, মা না হলে মহাশক্তি কার হেন গায়ে শক্তি, লইবেন শ্রীপ্রভুর পূজা। প্রভু যে পরমেশ্বর, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বেশ্বর সকলের রাজা। তাই তো শ্রীমা যোগীন্দ্র পূজা। যোগী শ্রেষ্ঠ এই শক্তিময়ীকে স্বয়ং দেবীগানে পূজা করে যুগধর্ম পাত্রীরূপে উদ্বোধিত করেছিলেন। এই ষোড়শী পূজার মাধ্যমে শ্রীরামকৃষ্ণের অভূতপূর্ব সাধনায় যে শুধু পূর্ণ হলো তা নয়, সূচনা হলো আর একটি অধ্যায়ের, যে অধ্যায়ের যুগাবতারের জীবনব্রতে সহধর্মিণী রূপে সক্রিয় ভূমিকা নিলেন শ্রী শ্রীমা। ব্রহ্মবান্ধব উপাধ্যায় বলেছেন, ষোড়শী পূজার পর রামকৃষ্ণচন্দ্রে ষোড়শকল চন্দ্রিকা ফুটিয়া উঠিয়াছে। ওই শোভা ইতিহাসে অতি দুর্লভ। অনেক অনেক সাধু মহাজন সহধর্মিণী ত্যাগ করিয়াছেন বটে, কিন্তু রামকৃষ্ণের ত্যাগ ত্যাগ নয়, অঙ্গীকারের পরকাষ্ঠা। চন্দ্রমা ছাড়া যেমন চন্দ্রিকা থাকিতে পারে না, তেমনি মা লক্ষ্মী আমাদের সেই ষোড়শী পূজার দিন হইতে রামকৃষ্ণ শশীকে বেষ্টন করিয়া চন্দ্রমণ্ডলিকার ন্যায় বিরাজ করিতে লাগিলেন। আজকের আমার পাঠ আমি এইখানেই শেষ করলাম। পরবর্তী অংশ পরবর্তী পাঠে দেখতে পাবেন, শুনতে পাবেন। আপনারা শুনে আমাকে সহযোগিতা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।